টি-টুয়ান্টি বিশ্বকাপের আগে সাকিব কান্ড যা বিশ্বকাপ প্রস্তুতির সাথে ব্যাপক সাংঘর্ষিক ছিল, আজ জানলে অবাক হবেন আপনিও, যা ভালোভাবে নেয়নি bcb র কয়েকজন কর্মকর্তা। একটি টেস্ট খেলোয়াড় দেশের প্রত্যেকটা প্লেয়ার থাকে পেশাদার, এটা আপনার পেশা, আর বাইরে আপনি অন্য কিছু ভাবার সুযোগ নেই। কিন্তু একই সাথে তিনটি পেশাদার কাজ করতে পারেন না। সাকিব Cricket, রাজনৈতিক ব্যবসা একই সাথে সামাল দিচ্ছে, কিন্তু এতে কোনো সমস্যা দেখছে না bcb. শ্রীলঙ্কার বিরুদ্ধে ঘরের মাঠে টি-টুয়ান্টি সিরিজ খেলেননি, কিন্তু আলোচনা থাকতে হুট করে টেস্ট স্কোয়াডে ঢুকে গেলেন সাকিব। টি-টুয়ান্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্টকে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে বেছে নেয় সাকিব। এদিকে সাকিব জিম্বাবুয়ের বিরুদ্ধে ফার্স্ট ম্যাচের টি-টুয়ান্টি সিরিজের প্রথম তিনটি ম্যাচ তিনি খেলেননি। তার বদলে টি-টুয়ান্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে তিনি পঞ্চাশ ওভারে ডিপিএল খেলছে। বোর্ডের একজন কর্মকর্তা বলেন, সাকিব কিভাবে টি-টুয়ান্টি না খেলে ডিপিএল খেললেন, তার কাছে কি টাকাই সব? সাকিব ন্যাচারাল ট্যালেন্ট, তাই কোনো রকম প্রস্তুতি না নিয়ে পারফর্ম করে দিতে পারে। কিন্তু সাকিব যখন চোখের সমস্যা নিয়ে স্ট্রাগল করছে, তখন সাকিবের বোঝা উচিত ছিল এবার তাকে আর পাওয়া যাবে না। bcb র একজন পরিচালক বলেন, সাকিবের উচিত ছিল চোখের সমস্যা সমাধান করে ভালোভাবে Cricket এ ফেরা। এইভাবে কি সাকিবের Cricket খেলতে হবে? কারণ সমস্যাটা দীর্ঘমেয়াদী মনে হচ্ছে, আর চিকিৎসা থাকলে কেনই বা সমাধান হচ্ছে না। চোখের সমস্যা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে তিনি কিভাবে বিশ্বকাপ খেলতে গেলেন? আফ্রিকার সাথে বাংলাদেশ ম্যাচ হারার মুহূর্তে দেখা গেল তৌহিদ হৃদয়ের মন খুব খারাপ, কারণ তার ধ্যান জ্ঞান সব এই দল নিয়ে। দলকে জিতাতে চায়, নিজেও পারফর্ম করতে চায়, কিন্তু সাকিবের মুখ দেখে বোঝাই যাচ্ছে আফগানিস্তান ও আফ্রিকার সাথে সাকিব Cricket টাকে উপভোগ করতে চাইছে না। সাকিবের বোঝা উচিত Cricket খেলাটাকে যদি উপভোগ না করে নতুন কাউকে সুযোগ করে দেওয়া, আর সাকিব যদি নিজ থেকে সরে না দাঁড়ায় তাহলে তাকে টি-টুয়ান্টি দল থেকে বাদ দেওয়া, এমনটাই মনে করছেন বোর্ডের একজন শীর্ষ কর্মকর্তা।